আমরা ছোটোর থেকে এক লগে বড় হয়েছি।
কই ছোট তো এক লগে বড় হয়েছি? তুমি যখন ছোট তখন তো আমি জন্মই হই নাই।
ওই হইলো, আমরা ছোটোর থেকে এক লগে বড় হয়েছি, এক লগে চলি, এক লগে চুরি করি। হ্যাঁ, আর তুই অনেক বাচ্চা। আমি চিন্তা করছি আমরা কত এক লগে বড় লোক হমু আর সব কিছু এক লগে করুম।
ষোলো হাজার আমারটা?
তুই অনেক বাচ্চা, আমরা ছোটোর থেকে এক লগে বড় হয়েছি।
কই ছোট তো এক লগে বড় হয়েছি? তুমি যখন ছোট তখন তো আমি জন্মই হই নাই।
ওই হইলো, আমরা ছোটোর থেকে এক লগে বড় হয়েছি, এক লগে চলি, এক লগে চুরি করি। হ্যাঁ, আর তুই অনেক বাচ্চা। আমি চিন্তা করছি আমরা কত এক লগে বড় লোক হমু আর সব কিছু এক লগে করুম করুম।
বিয়াও এক লগে করুম, মাইয়া দুইটা আলাদা হইব না ভাই?
তুই আমার লগে তামসা করস?
তোমার লগে তামসা করুম না কার লগে করুম কও?
স্যার পুতাম স্যার পিছিয়ে হাতলা
চিঠি লেখাইবা না কইলা?
লেখ, চিঠিটা লেখ। শ্রদ্ধেয় মা, প্রথমেই আমি আপনার নিকট দোয়া প্রার্থী, না না ওই ক্ষমা প্রার্থী লেখ।
প্রার্থী বানান কি?
আমি পারলে তো আমি লিখতাম।
না রসিকার দেবো না দিঘিকার দেবো?
একটা দে, যে করে একটা দে, আবার দুইটা দিস না, একটা দিস। আপনার অনুমতি না নিয়েই রাজধানীর উদ্দেশ্যে রওনা হইলাম। বড় হইতে চাইলে গ্রামে পড়িয়া থাকলে চলবে না। যে শহরে টাকা উঠতেছে সেই শহরে যাইতে হইব। আশা রাখি বড় হইয়া আপনাকে রাজধানী করে রাখবো।
ভাই রাজরানী হইব না রাজমাতা হইব? তোমাকে মা।
রাজমাতা লেখ। আপনার দোয়া আর নগদ মসজিদে ষোলো হাজার টাকা লইয়া ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হইলাম। ইতি কিসলু। আর একটা চিঠি লেখ।
কও কও।
শ্রদ্ধেয় ইমাম সাহেব, আমার সালাম লইবেন। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। বড় সমাচার এই যে, অল্প পুঁজিতে বেশি রুজির কোনো প্রকার উপায় না দেখিয়া মসজিদের টাকা লইয়াই আমরা রওনা হইলাম। আল্লাহর ঘরের টাকা আত্মসাৎ করিবার আমাদের কোনো উদ্দেশ্য নাই।
আমরা ঠিক করিয়াছি কোটিপতি না হওয়া পর্যন্ত আমরা গ্রামে ফিরব না। কোটিপতি হইয়া এই টাকার চাইতেও সত্তর গুণ টাকা খরচ করিয়া আরেকটি মসজিদ বানায়া দিব, এইটা আমাদের ওয়াদা। আরেকটা লাগ যে বিশেষ কি জানি বিশেষ
বিদ্রোহ বিদ্রোহ
বিশেষ বিশেষ হ্যাঁ লেখ, ওটা লেখ। আপনাকে আরেকটা গুরু দায়িত্ব দিতেছি, দয়া করিয়া আমার মাকে লেখা পত্রখানি কষ্ট করিয়া আমার মায়ের নিকট পৌঁছাইয়া দিবেন।
হাত ব্যথা হয়ে গেছে ভাই, কত বছর পর লিখলাম, মনে হয় পরীক্ষা দিয়ে উঠলাম।